সেজন্য আমরা এগুলো এই আইনের সঠিক প্রয়োগ দাবি জানাচ্ছি এবং সেই সাথে বাংলাদেশের থেকে নারী নিপীড়কদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে ছাত্র দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে এবং তাদেরকে আইনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট সোপর্দ করার আইন আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকের এই মানববন্ধনে আমাদের যে সকল নেতা কর্মী দীর্ঘক্ষণ সকাল এগারোটা থেকে দাঁড়িয়ে মানববন্ধন সফল করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদের, যারা এই রোদকে রোদের মধ্যে থেকেও তীব্র গরমেও আপনারা আমাদের এই মিডিয়ায় প্রচারের ব্যবস্থা করেছেন। সাংবাদিক কিন্তু সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আরিফ ভাই কি অফিস?